বন্ধুরা, এই যে আমরা লক্ষ্মী পুজো, আশ্বিন মাসে যে লক্ষ্মী পুজো হয় লক্ষ্মী পূর্ণিতে, তা আমরা সেদিনকে লক্ষ্মী পুজো করতে পারি না, এটা সাংসারিক গোলযোগে করতে পারি নাই। তাই আজকে হচ্ছে গা রাস পূর্ণিমা উপলক্ষে, তাই ভাবছি যে লক্ষ্মী পুজো করব। তার জন্য আমরা কিছু কিছু জোগাড় করেছি। এই যে এখন এই করছি, নারকেল দিয়ে দুধ দিয়ে একটু সন্দেশ ভাবছি যে লক্ষ্মী পুজোর কাছে দেবো। আরো অনেক কিছুই করবো, তাই সন্দেশটা আগে বাঁধিয়ে নিই। হয়ে গেছে, তা অল্প স্বল্প করেই বাঁধবো, শুধু পুজোর কাছেও দেবো। তাই বাবা কি গরম, একটু জলের হাত না দিলে হবে না।
এই
দেখো আমাদের সন্দেশটা কি সুন্দর, বাবা হেভি হয়েছে সন্দেশটা, দারুণ হয়েছে সন্দেশ।
জল এদিক কি?
এই যে মেয়ের সন্দেশ হয়ে গেছে, এখন নাড়ু বাঁধবো, তাই নারকেল দিচ্ছি আর কিছু গুড় দেবো। গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিই, ভালো করে না মাখালে তো হবে না। এবার নারকেলটা গুড় দিয়ে মাখানো হয়ে গেছে, এবার আমি উনুনে চাপাই দিই। যতক্ষণ নাড়ুটা তাক না হয় ততক্ষণ নাড়তে লাগে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া না করলে তো হবে না। হয়ে গেছে, তাই যে এখন বানাচ্ছি। নাড়ুটা কি ঝরঝরি হয়ে যায়, তাকটা তো করলাম,
তুমি চান কিনেছি একটা বাঁধলেও তো পারতে পরে উঠুনি বাঁধে।
তাড়াতাড়ি এখন বাঁধতে হচ্ছে, নাহলে ঝুরঝুরি হয়ে যাবে মনে হচ্ছে। দেখি নাড়ুগুলো বাঁধতে লাগে তাড়াতাড়ি, একা তো বাঁধি শুনবো না, তাই মেজ দিয়ে আর আমি বাঁধছি, দুজন ছাড়া হয়ও না। নারকেলটার তেল কম তো। এই যে বন্ধুরা, আমরা দেখো কিসের ভিতর খই মাখাচ্ছে বালতিতে। কি করব মনে নাই, অমনি বালতিতেই মাখাই নাই কোনোদিন, আজ ভাবছি বালতিতে মাখাই দেখি খই মাখাচ্ছে। নারকেলের নাড়ু সন্দেশ সব হয়ে গেছে, এখন তিলের নাড়ু বানাচ্ছি, খই মাখানিও হয়ে গেছে। একা একা তো এসব করা যায় না, তাই দুইজন মিলেই করছে। আর একটু গুড় দেন। আমার গুছানো হয়ে গেছে, এখন আলপনটা সুন্দর করে আঁকিয়ে নিই। এগুলো হচ্ছে ধানের শীষ, লক্ষ্মীর পা আর এই যে কলার ছড়ি। সবাই শুরু করেছি আলপনটা দিতে।
ধান দুলে দেবো তো। আচ্ছা, আমি এখন কাঁটাটা বসাই দেবো তো, তাই ধান দুলে দিইনি বন্ধুরা। বন্ধুরা, এই যে আমি কাঁটাটা এখন বসিয়ে দিই। সব গুছানো হয়ে গেল। এই যে আমার সব ফল কাটা হয়ে গেছে। এখানে বিলেতি খেজুর, এটা লেবু, পেয়ারা, শসা আর হচ্ছে আপেল। এগুলো আমার ঘরের বাৎসরিক মানে প্রতিদিন পুজো করি, তার জন্য এগুলো আমি কেটে রাখেছি, আজকে ঠাকুর বসাবো তাই। এই যে আমার বলছি তৈরি করা হয়ে গেছে। আবার এই যে নৈবেদ্য আমার রেডি করা হয়ে গেছে, নৈবেদ্যটা সব সাজানো হয়ে গেছে। এই যে বন্ধু, আমার সব আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন লাগছে আমার আলপনা, আমি জানিনি, আমি এর থেকে ভালো দিতেও পারিনি, এইভাবেই দিই। দেখো আমার আলপনাটা কেমন লাগছে। প্যাকেটটা কাটিয়ে নিই। হঠাৎ করে পুজোর সিদ্ধান্ত নিয়ে তাই চিড়িয়া মিড়িয়া আর বাড়িতে ভাজতে পারিনি, বালি টালি জোগাড় করা হয়েছিল না, তাই হচ্ছে এগুলো কিনে নিয়ে এসেছি। কিছু কিছু বাড়িতে করেছি আর এগুলো কিনে নিয়ে এসেছি। আমার সব কাজ গুছানো হয়ে গেছে। এখন ঠাকুর মশাইয়ের জন্য আমি একটু অপেক্ষা করছি। এ দেখো আমাদের হচ্ছে যা ধানের বিড়ি গোলা দিতে হয় আর এই নৌকা দিতে হয়। এই যে নৌকার বইটা দেখো, আমার ধানের বেরি আর নৌকাটা কেমন লাগছে তোমাদের কাছে? আমি তো ভালো বানাতে পারি না, এই রকমই বানাইছি। আর এদিকে দেখো সব জোগাড় করে আমি বসে রয়েছি, ঠাকুর মশাই আসবে তবে পূজা করবে।
লক্ষ্মী দেবী আনন্দ জয় মহারূপিণী কালবদনং মাতে জয় হিত ক্রোধবায় মহারূপিণী সূর্য সম জমকাল মহারূপিণী সন্দেবতন কবাদি পবন রাগাসং সর্বদাই।
এই যে বন্ধুরা, আমার ঠাকুরমশাই পূজা অর্চনা সব কমপ্লিট করে দিয়ে চলে গেছে। তাই আমি এখন একটু মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালি এখন পড়ব। নারায়ণ নমস্কৃত্য নরবৈষ্ণব নরোত্তম দেবী সরস্বতী দেবী তত জয়মুদীয়ং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা।